বৃষ্টি রে।
নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দাদা ভাই দিদি ভাইয়েরা, তো সাত সকালে আপনার সীমারে নিয়ে লাকড়ি টুকানিত লাগিয়ে উঠছি, উপরে আরো লাকড়ি থুইছি। তো অখনো ঠিক মতো ফসল হইছে না, মানে বাজে প্রায় 10 মিনিট কম 5টার মতো আর কি। আমরা 4:30টার সময় উঠছি, উঠে লাকড়ি টাকড়ি কিছু দলা করছি, ব্যাঙে যে ডাহা আরম্ভ করে দিছে একবারে। ওইদিকে মামা দেখা যায় ঘুরতাছে। অত সকালে আসলে ঘুমের থেকে যারা আপনার দেখা গেছে যে খুব সকালে উঠে তারাই উঠতে পারছে আর কি, আর এছাড়া সবাই ঘুমাইতেছে। ওই যে আমরা মেলাডি লাকড়ি আর ওখানে অন্ধকার অন্ধকার আর কি, বাইরে দিয়ে গেলে পশর হয়েছে, এখন ওইদিকে পশর হয়েছে না। আমরা মেলাডি লাকড়ি জমাইতেছে, সীমা ওখানে তো হইতাছে আস্তে আস্তে। হ্যাঁ।
লাকড়ি তো হইতাম।
হ্যাঁ, রান্নাঘরের সামনে আপনার উঠানটা পানি যে জমা দিছে, তো সব সুবিধা করন লাগবো। একবারে নীরব নিস্তব্ধ, রাস্তা দিয়েও গাড়ি ঘোড়া কম। ওই একটা আধটা গাড়ি দেখা যায়, কারণ সারা রাত চার্জ আছে না তো, কারেন্ট আছে না তো। আজকে গাড়ি ঘোড়া আপনার কমই চলবো, উঠু টুটু গাড়ি ঘোড়ার খুব সমস্যা হইব। এখানে কিছু তালের ডাগ্গো আছেন, ওই যে গাছ থেকে পড়ছে, ওই জমায় না তো হয়েছে আর কি। আর আশপাশ দিয়ে দেখবেন ব্যাঙে যে ডাহা ডাকতেছে কতক্ষণ ধরে, সারা রাত ট্যাপ ট্যাপ এনে বৃষ্টি পড়ছে, আর ঘন্টা 2 ঘন্টা বৃষ্টি যে হয়েছে এটা তো বলার বাইরে, বাতাস সহ তুফানের মতো আইছে। যাই হোক, গাছগাছালি দিয়ে মানে জীবনটা ফিরে পাইব। খুব সকালে বেলা একটা দোয়েল পাখি স্নান করতেছে আর কি। এটা একটা নিশ্চিত যে নদীতে পানি অনেক বেশি বাড়ছে। দেখলাম, ওখানে তো সকালে যাইতাম না নদীর পাড়ে, একলা একলা তো। ওই বাদ যাইতেছে। সীমা, দেখছো, ব্যাঙে যে ডাকতেছে। হ্যাঁ,
ব্যাঙে তো ডাকতেছে, আমরা তো কইতে খবর আছে।
<laughs> 10 মিনিট কম 5টা। কালকে রাতে যে তুফান আইছিন, এই তুফানে আপনার লাকড়ি টুয়াইছি, এই যে মামা লাকড়ি টুয়াইতেছে, আরো অনেকে। সীমা, ছোট ছোট। ওই সামনে আরেকটা আছে, ওইদিকে। ব্যাঙে যে ডাকতেছে। রাত্রেবেলা প্রচুর পরিমাণে তুফানও হয়েছে। আপনার
ঝড় বৃষ্টি।
হ্যাঁ, এই মেঘে যে ডাকতাছে, এই ডাকটি আমার কাছে ভালো লাগে, আপনার কাছে কিরম লাগে জানাইন যে। কালকে সারা রাইতে আপনার কারেন্ট আছিল না, কারেন্টের কারণে আপনার মোবাইলও চার্জ করে গেছে না, জানি না, মাত্র 25% চার্জ আছে। মানে সীমা কইতাছে তাড়াতাড়ি উঠো, সকালে বেলায় লাকড়ি। আসলে আমরা গ্রামের বাড়ির তো দেখা গেছে যে আগে দিয়ে না উঠলে লাকড়ি টাকড়ি কিন্তু সবাই লয়ে যায়গা। আর সীমা, আমরা ঘুমের থেকে উঠছি আপনার প্রায় কয়টার সময় হইব? 4টা?
4:30।
4:30টার দিক দিয়ে। তো 4:30টার দিক দিয়ে উঠছি, আধা ঘন্টা, এখন বাজে হলো গিয়ে 10 মিনিট কম, 20 মিনিট বড়াই আপনার লাকড়ি টাকড়ি টেনে টেনে আনছি। আগেও কিছু পড়ছে, মাইনষে নিছে গা, এই আর কি। ওই যে ঢাকার থেকে মাত্র ট্রেন আইতাছে, মানে বাজে আপনার 5টা 18 আর কি। ট্রেন যাইতেছে মানে মোহনগঞ্জ আর কি, এটা ঢাকা কমলাপুর থেকে আইছে আর কি, ইন্টারসিটি ট্রেন। এটা আবার এন থেকে 8টার আগে ছেড়ে যাব আর কি। আসলে খালি ঢাকার বাড়ি যাইতেছে যে প্রত্যেক দিন তুলি, কিন্তু আজকে মোহনগঞ্জের বাড়ি যাইতেছে, এটা তোলা হয়েছে আর কি। আজকে তো খুব সকালে উঠছি ঘুমের থেকে, এটা লাগে আর কি। এই যে গেছে গা। সীমা এদিকে রান্নাঘর ঢাকলে ঘুরছে, রান্নাঘরের উপরে দিয়া পানি যে জমা দিছে, মানে ফালাইব সীমা। পিছে যাও, পিছে যাও, ইন্দা না, ইন্দা না, ইন্দা না। তুমি সেই চুলার এন্ডার থেকে পরে ঠেলা দেও, তাইলে পড়বো, আর নাহলে তোমার শরীর ভিজে যাইব। পানি যে জমা দিছে আপনার রান্নাঘর। আরো রইছে। আমরা রান্নাঘর শেষ, মানে এজন্য শেষ হয়ে গেছে। লাকড়ি টুকাইতে আইছে, আমরা তো আগেই লাকড়ি টুকাই আনছি, এখন আর লাকড়ি নাই, ঘুরতেছে আর কি। পড়ছে আর নাই বোধহয়, আর নাই।
তুমি যে পানি ফালাইছো তো গর্ত হয়েছে জায়গাটা।
এটা তো আগের থেকে এমন হয়ে।
সাবধানে, সাবধানে, আগুন আছে, আগুন আছে। আতারা কই দিছো তে? হইছে, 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 তো আর লাগতো না। না, আগুন আছে, অনেক করে করে আগুন। এই পানির কি অবস্থা, আমরা রান্না ঘর শেষ। ওই এন্দে মনে হয় ফালাই দিলে ভালো হইব, বুঝছো? সীমা, চারি দিয়ে পানি আসতেছে।
ঝাড়ু দিয়ে যাইতে চাইতো না, অতটা জল।
আরে, বৃষ্টি বাদলের দিন আইতাছে আর আমরা দুঃখ দুর্দশা বাড়তাছে।
এটা মনে হয় মাছ ইসতাছে।
<laughs> কোন ইসতাছ? পিছলা খাইয়া পড়বা কিন্তু। একটা তেহান কিন্তু খাইয়ালছে অলরেডি। মানে পড়লে কিন্তু কোমর ভাঙবো। সাবধানে। ওই যে লাকড়ি জমায়েত হয়েছে। আসলে বৃষ্টি বাদলের দিনটা আইলেই কষ্ট। যাই হোক, তারপরও বৃষ্টিটা হয়েছে, অনেক একটু স্বস্তি পাওয়া যাইতেছে। সীমা, মানে বৃষ্টিটা অনেক একটু স্বস্তি হয়েছে।
হ্যাঁ।
যারা একটু মজা, যারা তোমার একটু টুকটাক কষ্ট আছে, আচ্ছা, যাক, এখন হইলেও একটু একটু জানটা ফিরে পাইব। মরিচ ক্ষেত আছে, হ্যাঁ, আমারও আছে টুকটাক কয়েকটা। আপনার এই বৃষ্টিটা অনেক অনেক উপকার হয়েছে। অনেক যাইতেছে না। দুনিয়ার পানি জমছে, পানি অনেক বেশি। হয়েছে তো, নিচে আর জানো কেমন বর্ষা হইলে দিনে। আগে আমরা সকালে উঠতাম সীমা, তুললে এইটা এইরকম আমি বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তোমার উঠে গিয়া সকালবেলা আম টুকাইতাম, কাঁচা আম।
এখন তো আমের গাছও কম, আমও পড়ে না বেশি।
না, আমও পড়ে না। আম ওনার আগের মতো নাই দিন। আর ওখানে আম টুকাইতা, যার যে সীমানা থেকে একটা আম নিতারবা। আগে একটা দিন আছিল, যার যে সীমানার থেকে একটা কিছু ঠুয়াই আনন্দ গেছে। ওহন আর আগের দিন নাই, আগের মিল মহব্বত নাই। হ্যাঁ।
আমি শেষ করে আমরা দিয়ে যা।
হ্যাঁ, আগের দিন নাই, আগের মানে যে মহব্বতটা এটাও নাই গে। মানে যার যির ইয়ে নিয়ে ব্যস্ত। হ্যাঁ, বাঘের ভিতরে আপনার একলা একলা যাইতে ডরাই তো, আগে ভিতরে দিয়ে গেছি না, অনেক বড় ভাই উঠছে, ইলে উঠতে কামটা কি করছে, মোটা মোটা লাঠি দিয়ে আনিয়া বাবাই তো দিছে, মানে আমরা ডরাই গেছি না। হ্যাঁ, যাই হোক, বড় ভাই এখন একটু হেলতাছে। ইস, বাঘের ভিতরে যাইলে ডর করে। বাঁশ কই পাইছলে? হ্যাঁ, যাই হোক, মেলা লাকড়ি নিচে রাঙাদা। এ চিপা চাপা দিয়ে সাবধানে। তো ফসলই লোক করে নিবে না। একেবারে নিবিড় নিস্তব্ধ, কিছু দেখা যায় না। এবার তো অত বেশি লাকড়ি নাই, কারণ লাকড়ি আগেই পড়ে গেছে গা।
আর আগে এরা নিছেন না?
হ্যাঁ।
বড় গাছ নিছেন।
হ্যাঁ। এটা যদি প্রথমবার হইতো, এর আগে তো মাঝখানে প্রায় মাস দেড় মাস আগে একবার হইছিল না, এই বেলা তো মনে হলো মেলাডি লাকড়ি টাকড়ি পাওয়া গেছে। হ্যাঁ, চৈত মাসে একবার একটা তুফান আইছিল। যাই হোক, যাই হইছে, ভালো হইছে। আমিও কিছু থইছি জমায়। চুলাটারে একটু বাউসাও হিয়া ভাঙিয়ে গেছে গেছে, যে একটু বাউসাও করতেছে মা। জোড়া তালি দেওয়ানের কাম শুরু হয়েছে। এই তো। এক তো হয়ে গেছে গা, আড়ন জানে। পিছলা অলরেডি দুই তিনবার খাই ফেলছি। ঠিক মতো না?
হ্যাঁ।
লেপে দেওয়ান লাগবো।
লেপে দিবি।
ব্যাঙে যে ডাকতাছে, তো উপায় নেই।
পলিথিনটা আর একটু আগুয়াই দেওয়ান লাগবো, আর নাহলে পানিটা এনেই পড়বো।
হ্যাঁ।
পলিথিনটা আর একটু আগুয়াই দেওয়ান লাগবো, আর নাহলে পানিটা এনেই আয়া পড়বো। আর মানে এই ঘর তো টিকতো না, বালা একটা বাতাস হইলে তো এই ঘর উড়াইয়া কই লই যাবো, এই ঘর কই লই যাবো গা। হ্যাঁ। ওই যে ভাড়া লই আলছে। এটা ঘর থাকতো না, উড়াউড়ি 2-3 দিন বৃষ্টি হইলে দেখবেন যে যাইতেছে গা ঘর। এই ঘর হইছে টেম্পোরারি ঘর। যাই হোক, যে কোনো দিনই রান্ধন যায় বাইরে, এই কদিনই তো ভালো আর কি। তো আস্তে আস্তে জোড়াতালি দিয়ে কাম কাজ যতদিন করন যায় আর কি। লেপা শেষ হয়ে গেছে, পুরা করে লেপে থোয়া হয়েছে সুন্দর করে। সীমা সকালে উঠে মুরগ চুলাইতেছে, কারণ হলো গিয়া এক মুরগ গেছে হিয়ালের পেটো, দুইটা মুরগ শখ করে ফালছিলাম, কিন্তু থইছে বাঘের তে বাস হিয়াল আয়া লয়ে গেছে গা। মানে এটারে আর রাখতেছে না, কালকে এটারও বুলি তাপাইছে, আর দৌড়িয়ে গেছে ঘরের ভিতরে। মানে সকালে
কালকে 7টার পরে দেখ ঘরো ডরে ডরে ঢুকছি। আর এটা তো খুঁজছে, ওইটা লুকিয়ে রয়েছে মুরগি দিয়া। কুত্তা হেওরানি দিছে।
কুত্তা না, এটা হিয়ালে, হিয়ালে।
শিয়ালও দিছে, কুত্তাও দিছে, দুয়োজনে।
যাই হোক, এরার পেটো যাওয়ানোর চেয়ে আমরার পেটো যাক গা।
2 দিন ফালছি না, 2 দিন ফালালে মুরগিটার প্রতি মায়া কমে গেছে।
হ্যাঁ। মানে মায়া জমবে কি বাঘে লই যাবো গা, পরে তো আর পাইতামই না।
যাবো গা, জঙ্গল, চারিদিক দিয়ে জঙ্গল।
হ্যাঁ। যাক, একটা মুরগি, দুইটা মুরগি কইছিলাম, মনে হচ্ছিলাম এটি রাখলাম না একটু। যাক, এটা আর হইলো না। মুরগ সুরগ পালা আর হইলো না। যাই হোক, বাঘের বাড়ি না, পিছে বাঘ, এই কারণে তো পাইলে শান্তি পাওয়া যেত না কোনো কিছু। যাক, আস্তে আস্তে কাজ চলতেছে সীমা। সকালবেলায় কাটি টাটি পরে স্নান টান করে আনবো আর কি।
তো একটা তো গেলই, মানে এটা দিয়ে যদি কিছু খাওন যায়, পোলা মান্ডি পাইব না। সাবধানে। তো শাশুড়ি যতদিন আছে ততদিন মনে করেন যে একটু উঠান টুডান সুন্দর করে এটি লেয়া পোছাটা করতে পারবো। আর নাইলে দেখা গেছে যে সীমা একলা একলা এই কাম মনে করেন যে শাশুড়ি তো পুরানা মানুষ, তো পুরানা মানুষের কাম তো মনে করেন যে সুন্দর হয় বেশি। আমার সীমার থেকেও কিন্তু আমার শাশুড়ির কাম সুন্দর, মানে এই যে মাটির চুলা লেপা টেপা এটা এটা। তো শাশুড়ি আর যতদিন না আছে, আর কয়েকদিন আছে, পরে যাইবো গা। যাইতো গা চাইতেছে, আমরা এই করতেছি কটা দিন থাকতে যাই। আসলে শাশুড়ি যতদিন বাচ্চা আছে ততদিন তো মনে করেন যে মেয়ের লাগিয়া হামসাইতে যেতে চায় সব মাই। আশীর্বাদ করুন যে ভগবান যাতে আমার শাশুড়ি বাঁচায় রাখে, আমার মারও যাতে বাঁচায় রাখে, সবাই আশীর্বাদ করুন যে। যাক, গাতা গোতা আছেন, এদিকে একখানা করে লেপে টেপে হয়ে গেছে আর কি, সুন্দর হয়েছে। যারা শহরের মানুষ আছেন, তারা তো এটা আসলে এই সূর্যটা দেখার সৌভাগ্য হয় না। এই যে দেখেন, ওগুলো সূর্য উঠতেছে। সূর্যটা দেখে এত ভালো লাগতেছে আমার, বলার বাইরে। মনটা কয় না যে এন থেকে যাইতাম।